এখন আমরা রয়েছি বহরমপুর যাওয়ার রাস্তায়, NH 12, এটা NH 12, Baharampur যাওয়ার পথে বাইক নিয়ে। তাই আমাদের এই NH 12-এর ধারেই আজকে কিছু বীজ নিয়ে এসেছি। যে বীজগুলো, কারণ যেখানে যাই আমি বীজ নিয়ে যাই, তাই আজকে কিছু বীজ নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন সেই বীজগুলো আমাদের প্যাকেটে রয়েছে, সেই বীজগুলো এই NH 12-এর ধারেই ছড়িয়ে দেবো। তা আমরা চেষ্টা করবো এই যাওয়ার পথে আমাদের সেই বীজ রোপণ কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি যাতে বজায় থাকে। আমরা চেষ্টা করবো এই বীজগুলো ছড়িয়ে দেওয়া। দেখতে পাচ্ছেন আমরা কিছু বীজ নিয়ে এসেছিলাম NH 12-এর ধারেই আমরা চেষ্টা করব যেখানেই যাব এই বৃক্ষ বীজ যাতে আমাদের সঙ্গে থাকে, এটাই যাতে আমাদের যাওয়ার একটি সহ সঙ্গী হয়ে থাকে এই গাছ বীজ। দেখতে পাচ্ছেন NH 12-এর ধারেই আমরা চেষ্টা করছি আমাদের সেই বীজ ছড়িয়ে দেওয়ার, যাতে এখানে বৃক্ষ হয়ে ওঠে। আপনারাও এগিয়ে আসুন, সহযোগিতা করুন, পাশে থাকুন এবং এগিয়ে আসার চেষ্টা করুন, কারণ সকলকে এগিয়ে আসতে হবে, এই বৃক্ষ প্রকৃতি নিয়ে ভাবতে হবে, তবেই আমাদের এই সমাজ গড়ে উঠবে।